Welcome back to my channel. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো দেখতে পাচ্ছ আমার হাতে একটা করবির ডাল, এটা হচ্ছে একটা সাদা করবি। তো আমি এসেছিলাম আজকে একটু নদীর ধারে ঘুরতে। আজকে প্রায় 3টে রোজা হতে চললো। তো আমার বন্ধুকে নিয়ে এসেছিলাম। দেখো আবার একটু পোজ দিচ্ছে শাহরুখ খানের মতো একেবারে, যাকে বলে মজা করছিল। তো দেখতে পাচ্ছ কত সুন্দর দৃশ্য, একটা জাহাজও গেল। দেন এবার নামাজ পড়ার টাইম হয়ে গেছিলো, তাই জন্য আমি বাড়ি যাচ্ছিলাম। তো যাওয়ার পাশে রাস্তার ধারে এটা দেখতে পেলাম। এই গাছটার নাম আমি যদিও জানি না, কিন্তু খুব সুন্দর ফুল হয়। তো এই গাছটা খুবই ট্রেন্ডিং, মানে কি বলবো, সোশ্যাল মিডিয়ায়। তো ভাবলাম এটাকেও নিয়ে নিই। তো সব গাছগুলোর ডালগুলোকে একবারে কাটিং ছাড়াই করে রুটিন হরমোন হিসেবে নিয়েছি অ্যালোভেরা, আর ফাঙ্গিসাইড হিসেবে নিয়েছি হলুদের গুঁড়ো। দেন গাছগুলোকে এইভাবে একটা একটা করে সেট আপ করে নিয়ে লাগিয়ে দিচ্ছি। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে গরমের গাছপালা নিয়ে, I mean গরমে কী ফুল সবজি লাগালাম, কী ফলের গাছ বা সবজির গাছ লাগালাম, বা কী বীজ বপন করলাম সেই ভিডিও নিয়ে। আর সবাইকে জানাই রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আর তোমরা কারা কারা রমজানের রোজা করছো কমেন্টে বলো। ততক্ষণ তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আল্লাহ হাফেজ।